সন্ধ্যা নদীতে ইলিশ মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে জেলেদের মাঝে। অনেক বড় বড় ইলিশ মাছ পাওয়া যায় এখানে। এই সন্ধ্যায় সৃষ্টি হওয়া সন্ধ্যা নদী। এখানে ফেরি আছে, ফেরি চলাচল, হাইওয়ে রোডের সাথে ফেরি। অনেক আগে থেকেই এই ফেরি ছিল। আমাদের যে প্রেসিডেন্ট এরশাদের আমলে ফেরি এখানে দেওয়া হয়েছে। পরবর্তীতে কিছুদিন বন্ধ ছিল, এরপরে আবার আলহামদুলিল্লাহ চালু হয়েছে। তো প্রতিদিন হাজার হাজার মানুষ এই ফেরি পথে যাতায়াত করে। এখান থেকে এই যে সড়ক সেতু, এর মাধ্যমেই ফেরির প্ল্যাটফর্ম। এই যে ফেরিতে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই ফেরির মাধ্যমে এখানে একটা বাণিজ্যিক এলাকা এটা। বিভিন্ন ধরনের জাহাজ শিল্প থেকে শুরু করে অনেক বড় বড় কলকারখানা, ফ্যাক্টরি, বিসিক শিল্পনগরী এই সন্ধ্যা নদীর তীরে গড়ে উঠছে। বর্তমানে মডেল মসজিদ, স্টেডিয়াম, শেখ রাসেল এ ধরনের প্রকল্পও চলতেছে। এগুলোর ভিডিও আমরা পরবর্তীতে দেবো আস্তে আস্তে, তো একটা একটা দিতেছি ইনশাল্লাহ। তো এই ফেরির মাধ্যমে আমরা দেখাচ্ছি জেলেদের মাছ ধরার। তো বড় বড় মাছ পাওয়া যায়, ইলিশ মাছ। খুব কষ্ট লাগে যখন ডিমওয়ালা মাছ ধরা হয়, এইটা খুব কষ্ট লাগে। তো তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যেন ডিমওয়ালা মাছ না ধরে জেলেরা। আর বড় বড় পাঙ্গাস, মৃগাল, কাতল, রুই এ সমস্ত মাছ পাওয়া যায়। বিশেষ করে আমরা যে পাঙ্গাস খাই শহর এলাকায়, তা তো চাষের পাঙ্গাস, কিন্তু এখানে আমাদের নদীতে একদম নদীর সেই বড় বড় পাঙ্গাস মাছ পাওয়া যায় আমাদের এই নদীতে ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।